এই আন্দোলন যতক্ষণ পর্যন্ত আপনার সফল সফলতা পেয়েছে ততক্ষণ পর্যন্ত বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল সাধারণ শিক্ষার্থীদের পাশে সবসময় ছিল।
প্রিয় দর্শক, আজকে মহান জুলাইয়ের প্রথম দিন। বিগত বছরের এই জুলাই মাসে কিন্তু উত্তপ্ত ছিল দেশের রাজপথ। আমরা দেখেছি জুলাই এবং আগস্টে, আগস্টের যে পাঁচ তারিখ ছাত্র জনতার অভ্যুত্থানে দেশ ছেড়ে যেতে বাধ্য হয়েছিল ফ্যাসিস্ট শেখ হাসিনা। এর পূর্বে কিন্তু প্রায় সতেরোটি বছর যারা আন্দোলন সংগ্রাম করেছিল রাজপথে থেকে, সেই ছাত্রদলের সিলেট জেলার সাধারণ সম্পাদক দেলোয়ার হোসেন দিনার আমাদের সাথে আছে। শেখ হাসিনার যদিও পাঁচ আগস্টের দেশ ছেড়ে গিয়েছেন, এর আগেও কিন্তু আপনারা ষোলোটি বছর সংগ্রাম করেছেন এবং বিশেষ করে জুলাইয়ের যদি স্মৃতি সংক্ষিপ্ত আকারে আমাদেরকে বলতেন, জুলাইয়ের স্মৃতিটুকু আসলে আপনার কাছে জানতে
বিসমিল্লাহির রহমানির রহিম। প্রথমত ধন্যবাদ জাজ সিলেট এবং আপনাকে যে আপনি একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন করেছেন। আসলে জুলাই যে আন্দোলনটি ছিল, মূলত সেই আন্দোলন ঢাকা কেন্দ্রিক। আমি গতদিনও একটি অনুষ্ঠানে বলেছি, ঢাকা কেন্দ্রিক, ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রিক কোটা সংস্কার বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতৃবৃন্দরা প্রথমে ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে সেটা শুরু করে, আস্তে আস্তে সেটার বিস্তৃতি সারা বাংলাদেশেই আপনার ছড়িয়ে পড়ে। সারা বাংলাদেশে ছড়িয়ে পড়ার মূল কারণটাই ছিল যে সতেরো বছর বাংলাদেশের মানুষের উপরে যে ফ্যাসিজম চেপে বসেছিল, সেইটার সেইটার আপনার ওই যে বাসটা হয়েছিল সারা বাংলাদেশে এইখান থেকে, যেহেতু সাধারণ শিক্ষার্থীদের উপরে গুলিবর্ষণ, তাদেরকে হত্যা এবং ছাত্রলীগ, যুবলীগ তারাও ক্যাম্পাসে ঢুকে সাধারণ শিক্ষার্থীদেরকে মারধর করে। এবং আপনারা একটি জিনিস লক্ষ্য করেছেন, উপর থেকে র্যাবের র্যাবের গুলিতে এই আপনার শিশুসহ, এটাই মূলত সারা বাংলাদেশের মানুষের মুভমেন্টটা চেঞ্জ করে দেয়।
চেঞ্জ করে দিয়েছিল।
সেইখান থেকে আমাদের বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান যখন আমাদেরকে নির্দেশনা দেন, আমাদের মহাসচিব যখন আমাদেরকে নির্দেশনা দেন, আমাদের ছাত্রদল কেন্দ্রীয় সংসদের সভাপতি সাধারণ সম্পাদক যখন নির্দেশনা দেন, তখনই সারা বাংলাদেশে মূলত এই বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল তাদের সাথে সর্বোচ্চ সহযোগিতা সবসময় করে গেছে। এবং
জুলাইয়ের দিনগুলো কেমন ছিল দিনার ভাই, যদি একটু বলতেন।
আসলে প্রথমত এই জুলাইয়ের দিনগুলোতে আপনারা দেখেছেন মোটামুটি আমাদের সামনেই আমাদের নেতাকর্মী যখন আহত তখন আবার তাদেরকে নিয়ে মেডিকেলে যাওয়া লাগতো, আবার ওইখান থেকে কাউকে গ্রেফতারও করতো, পরিবার আমাদের সাথে যোগাযোগ করতো, প্রপার ট্রিটমেন্ট তারা পেত না। যেখানে ট্রিটমেন্টের জন্য যেত সেখানে আপনার বিভিন্ন গোয়েন্দা সংস্থা বলেন, পুলিশ বলেন, বিভিন্ন গোয়েন্দা সংস্থার লোক সেখানে আপনার তাদেরকে বিভিন্নভাবে বাধা বিপত্তি করতো, আবার ওইখান থেকে গ্রেফতার করতো। আসলে সেই সময়টা আমাদের জন্য খুবই বিব্রত এবং কষ্টদায়ক ছিল। একজন সাধারণ মানুষ হিসেবে, সাধারণ নাগরিক হিসেবে, বা আমি ছাত্রদলের ছাত্রদলের একজন কর্মী হিসেবে, সেটা আমাদের।